আমার দেড় লক্ষ টাকার মাল ভাই বইতে যেতেছে, এটি কেটাই দিব ভাই।
আমার তরমুজ পচতাছে ভাই, আমি বিক্রি করতে পারতেছি না, আমি কি করে চলবো ভাই? এভাবেই কান্নায় ভেঙে পড়লেন সম্প্রতি ভাইরাল হওয়া কারওয়ান বাজারের মোহাম্মদ রনি। প্রায় দশ বছর ধরে এই পেশায় নিয়োজিত আছেন তিনি।
ওই কিরে, ওই কিরে, ওই কিরে, ওই কিরে,
ওই কিরে, ওই কিরে, মধু মধু রসমালাই, এ ধরনের মজার স্লোগান দিয়ে তিনি ক্রেতাদের দৃষ্টি আকর্ষণ করেন, যার কারণে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছেন তিনি।
ওই কিরে, ওই কিরে, ওই কিরে।
ভাইরাল হওয়ার পর থেকেই সেই তরমুজ বিক্রেতাকে দেখতে প্রতিদিন ভিড় জমাচ্ছেন অনেক মানুষ। ফলে এক নতুন বিড়ম্বনার মুখে পড়েছেন ভাইরাল হওয়া এই তরমুজ বিক্রেতা। অনেকেই বিনা কারণে তার দোকানে এসে ভিড় জমাচ্ছেন, ছবি তুলছেন, ভিডিও করছেন। ফলে ক্রেতারা সেই তরমুজ বিক্রেতার দোকান এড়িয়ে যাচ্ছেন। এমন অবস্থায় তরমুজ বিক্রি করতে না পেরে ভেঙে পড়েছেন সেই তরমুজ বিক্রেতা। তার প্রায় দেড় লক্ষ টাকার তরমুজ এখনও অবিকৃত রয়ে গেছে বলে জানিয়েছেন তিনি।
Subscribe.